চা নাও।
বুড়ো বয়সে চায়ের স্বাদও খুবই পাঞ্চে লাগে।
তোমার শরীরটা খুব খারাপ মনে হচ্ছে, ওষুধ খেয়েছো?
বলতো ছেলে মেয়েরা এত ব্যস্ত কেন?
হ্যাঁ, ওরা এখন বড় হয়েছে না, ওরা তো এখন ব্যস্ত থাকবেই। তুমি কোনো চিন্তা করো না।
না
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, ফাইন নিয়েছি, এই যে এখনই বের হচ্ছি বেরোচ্ছি।
মাহি, তোর সাথে আমার একটু কথা আছে, একটু বসবি?
হ্যাঁ বাবা, বাবা রাতে কথা বলি, অনেক ব্যস্ত আছি। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই যে বের হচ্ছি।
আমার প্রিয় সন্তানেরা, তোমাদের সময়ের অভাবে আমার সময় ফুরিয়ে যাচ্ছে।
ওগো, আমার মনে হয় তোমার হাতটা ছেড়ে দেওয়ার সময় আমার এসে গেছে।
এসব কথা তুমি বলো না, তোমার কিচ্ছু হবে না। তুমি, আরে তুমি তো আমার একমাত্র ভরসা, তুমি বুঝতে পারো না?
এই বয়সে এখনো তোমার কাঁধে আর কত ভার দেব বলো?
এসব তুমি একদম বলো না।
কাকা বাসায় আছেন?
কে রাসেল, কিছু বলবি?
জি কাকা, আমি তো বাজারে যাইতেছি, আপনার কিছু লাগবে?
না রাসেল, আজকে কিছু লাগবে না, বুঝতে পারছো?
জি কাকা।
ওই রাসেল, তোর মতো সন্তান যদি ঘরে ঘরে থাকতো তাহলে এই সংসারগুলো খুব সুন্দর হয়ে উঠতো, বুঝতে পারছিস?
জি কাকা, আপনাদের জন্য কিছু করতে পারলে কাকা আমার নিজের থেকে অনেক ভালো লাগে।
এ আমার ঘরে আইছিস কেন? তুই ওইখানে যা। হ্যাঁ, এটা আমারই জায়গা, তোর ঘরে তুই যা। হ্যাঁ, এইটা আমার ঘর, তোর ঘরে তুই যা। তোর ঘরে তুই যা, তোকে যাইতে বলছি, যা এখানে।
স্যার।
My wait, কিছু বলবেন?
হ্যাঁ স্যার, একটা গুড নিউজ আছে। I am so excited.
কি good news?
Sir, Canadian project planning হোমের কানেকশন আমরা পেয়েছি।
দেখি তো। ওয়াও, thank you মায়া। তাতে আপনার অনেক এফোর্ট ছিল, তা নাহলে আসলে আমাদের এটা পাওয়ার পসিবিলিটি ছিল না। Thank you.
হ্যাঁ স্যার।
এটার জন্য আপনি অনেক কষ্ট করেছেন। একটু। হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো বাবা রাতুল, হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি কেমন আছো?
এই তো বাবা ভালো আছি। বাবা খুব ব্যস্ত আছি তো, পরের মাসে আসতে আসতেছে ইনশাল্লাহ। হ্যাঁ বাবা রাখি এখন।
ঠিক আছে ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো তুমি।
রাতুলের বাবা, রাতুলের বাবা, রাতুলের বাবা, এই রাতুলের বাবা, রাতুলের বাবা, রাসেল, রাসেল, কি করি রাসেল?
আপনি রোগীর কি হন?
আমি মেয়ে।
হ্যাঁ, এই টেস্টগুলি করতে হবে।
কিন্তু ডাক্তার, আমার বাবার কি হয়েছে?
ওনার তো অনেক আগে স্ট্রোক হয়েছে আর বয়সও বেশি, তাই চিকিৎসাটা আরও আগে করা উচিত ছিল।
শুধু ক্যারিয়ারের পিছনে ছুটতে ছুটতে আমি এ কি করলাম? আমি কি আমার বাবার ছায়াকে হারাতে বসলাম?
মা, বাবার কি হয়েছে?
সেটা জানার সময় কি তোর কোনো ছিল?
আমরা সবসময় কেরিয়ার নিয়ে ছুটেছি, কখনো তাদের সময় দেইনি।
বাবা একবারও কিছু বলেননি, আর আমিও কিছু বুঝিনি।
বাবা মা আমাদের জন্য কত কিছু করে, আর আমরা কি করি?
ও শোনেন, আপনাদের রোগীর জ্ঞান ফিরেছে, আপনারা চাইলে দেখা করতে পারেন।
জি
যান।
হ্যাঁ বাবা,
তোমরা আসছো?
হ্যাঁ বাবা, আমাদের ক্ষমা করে দিও,
বাবা, আমাদের ক্ষমা করে দিও।
আমাদের ক্ষমা করে দিও বাবা।
বাবা মা সবসময় সন্তানদের ক্ষমা করে দেয়, আমিও তোমাদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তোমরা তোমরা তোমাদের মাকে একটু দেখো।
তোর কিছু হবে না বাবা, আমরা তো আছি, তোমার কিছু হবে না বাবা।
তোমার কিছু হবে না বাবা। বাবা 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 বাবা
বাবা বাবা বাবা বাবা বাবা বাবা বাবা বাবা, কথা বলো বাবা, বাবা কথা বলো।
বাবা। আমার প্রিয় সন্তানেরা, তোমাদের সময়ের অভাবে আমার সময় ফুরিয়ে যাচ্ছে। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু সময়ের অভাব ভালোবাসাকেও চাপা দেয়। আমার কোনো অভিযোগ নেই। আমার মৃত্যুর পরও যেন তোমরা একে অপরকে ভালোবেসো, একা থাকতে দিও না কাউকে। ভালোবাসার সময় চায় না, মন চায়। যখন আমি থাকবো না তখন মনে রেখো বাবা খুব ভালোবাসতো তোমাদের। ইতি বাবা।